জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী। এর ফলে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। বন্ধুরা, এবার শুক্রের সঙ্গে বুধের মিলনে বৃষ রাশিতে তৈরি হচ্ছে laxmi narayan যোগ। বৃষ রাশিতে বুধ কিন্তু খুবই শক্তিশালী হয়। তার কারণ বৃষ রাশি হচ্ছে বুধের মিত্র রাশি। এই বৃষ রাশিতে বুধের সঞ্চারের ফলে ছয় রাশির জাতক জাতিকার ভাগ্য অভাবনীয় শুভদায়ক হবে। এবার মা লক্ষ্মীর আগমন হবে এই ছয় রাশির ঘরে। শক্তিশালী বুধ এই রাশিগুলোকে এবার করতে চলেছে মহা মহা ধনশালী। অচিরেই এই ছয় রাশি এবার ধনির খাতায় নাম লেখাতে পারবেন। লক্ষ্মীনারায়ণের কৃপা আশীর্বাদ পাবেন এই ছয় রাশি। সেই সৌভাগ্যবান ছয় রাশির নাম জানতে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার অনুরোধ করছি, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। এবার রাশিদের কথায় আসা যাক। বন্ধুরা, প্রথম রাশি হচ্ছে মেষ। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন, কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন এই সময়ে। যে কোনো জায়গায় বেড়াতে যাবেন তার সুযোগ হবে। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসার কেরিয়ারে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগও তৈরি হবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী। এর ফলে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন।
নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে আপনি জয়লাভ করতে পারবেন। এবারে দ্বিতীয় যে রাশি তা হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী। এর ফলে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ দুই পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। এবারে তৃতীয় রাশি হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, ভালো লাভ পাবেন যে কোনো দিক থেকে। আপনি জীবনে যেটা চাইছেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী। এর ফলে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি চতুর্থ রাশি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি জীবনে যেটা চাইছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হতে পারবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পেতে পারবেন। লটারি, ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন এই সময়। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে, কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনি সজাগ থাকবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী। এর ফলে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয় লাভ করবেন আপনি। এবারে আসছি পঞ্চম রাশির কথায়। পঞ্চম রাশি হলো কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, যে কোনো কেরিয়ারে উন্নতি হবে, আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে, যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। এ সময় আপনার জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, সমাজে মান সম্মান প্রতিপত্তি অর্থ বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন, বিদেশ যাত্রার যোগ রয়েছে, লটারি ফাটকা থেকে লাভ হবে। এটা আপনার পক্ষে খুবই একটা শুভ সময় বলা যায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী। এর ফলে মা লক্ষ্মী কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন। এবারে আসছি অন্তিম এবং শেষ যে রাশি, সেটা হলো কুম্ভ রাশির কথায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি সুযোগ ঘটতে পারে, ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন, কেরিয়ারে সফলতা আসবে নিশ্চিতভাবে। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কয়দিনে কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন, নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন, আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন, ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা লক্ষ্মী। এর ফলে মা লক্ষ্মী কৃপা এবং আশীর্বাদ দুই পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।